শয়তানের ধোকায় পড়ে মানুষ গুনাহের কাজে জড়িয়ে পড়ে, তা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে তওবা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তওবা করবেন যেভাবে, চলুন জেনে নেওয়া যাক। শয়তানের ধোকায় পড়ে মানুষ গুনাহের কাজে জড়িয়ে পড়ে। তবে গুনাহ করা মানুষদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। তিনি বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। একজন মুসলিম যখন গুনাহ করে ফেলে তখন তার প্রথম কাজ হলো তওবা করা। তওবা মানে গুনাহ থেকে প্রবর্তন করা, আল্লাহর কাছে ফিরে আসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। তওবা করার নিয়ম হলো, যে সব গুনাহ করেছেন তার উপর অনুতপ্ত হওয়া আবশ্যক এবং ভবিষ্যতে আর কখনো গুনাহ না করার দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। এর জন্য তওবার নিয়তে 2 রাকাত নামাজ পড়াও উত্তম। এই নামাজ অন্যান্য নামাজের মতোই, শুধু নামাজ পড়ার শুরুতে তওবার নিয়ত করে নিতে হবে। যেমন নিয়তের সময় এভাবে বলবেন যে, হে আল্লাহ, আমি 2 রাকাত তওবার নামাজ পড়ছি, আপনি নামাজ কবুল করুন। এরপর নামাজের বাকি কাজগুলো অন্য নামাজের মতোই হবে, এতে আলাদা কোনো নিয়ম নেই। নামাজ শেষে আল্লাহর কাছে অনুতপ্ত হৃদয়ে দোয়া করতে হবে, গুনাহ থেকে ক্ষমা চাইতে হবে। তবে তওবা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো, কোনো মানুষের সঙ্গে অন্যায় করা হলে বা অন্যায়ভাবে কারো হক নষ্ট করলে তার কাছে মাপ চেয়ে নিতে হবে। কারণ হক নষ্ট করা হয়েছে তার কাছে মাপ না চাওয়া পর্যন্ত তওবা কবুল হবে না। তার হক আদায় ও তার নিকট মাপ চাওয়া তওবা কবুলের পূর্ব শর্ত। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। এমনই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।